একবার হুজুর একরাম সাল্লাহ আলী সাল্লাম হজরত ফাতেমা রদি আল্লাহ তালহাকে ডেকে বললেন হে ফাতেমা এই মদিনায় একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হুজুর আকরাম সাল্লাহ আলী সাল্লামের এই কথা শুনে হজরত ফাতেমা রদি আল্লাহ আনহা বললেন আববাজান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সরদারিনি কিভাবে কোন মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আব্বাজান দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যেই আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হুজরে আকরাম সাল্লাল্লাহ আলিহ সাল্লাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে সময় হলে আমি তোমাকে ডেকে নিব এবং তখন আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দিব হযরত ফাতেমা রদিয়াল্লাহতাল আনহা হুজরে আকরাম সাল্লাল্লাহ আলিহ সাল্লামের কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে বাড়ি ফিরে আসলেন এভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতেমা রদি আল্লাহ তালানহা খুবই অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি ছিলেন অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন যাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে ও অসুস্থতার কারণে হজরত ফাতেমা রদি আলান হা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহ তালহের হাতে তখন এমন কোনো অর্থ করিও ছিল না যার মাধ্যমে তিনি খাবার ক্রয় করে আনতে পারতেন দিন দিন অতিবাহিত হওয়ার পরে ফাতেমা রদিয়াল্লাহ আনহা হজরত আলী রদিয়াল্লাহ আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজার মুহাম্মাদুর রসুল উল্লাহ সাল আলী সাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার খরিদ করে নিয়ে আসুন হযরত আলী রদি আল্লাহ তালা আনহু ফাতেমার অদী আল্লাহ তালা আনহা এর কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা করলেন তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটিকে বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ায় কেউ সেটি ক্রয়ের জন্য আগ্রহ দেখাচ্ছিল না এ কারণে হজরত আলী রদি আল্লাহ আনহু একেবারেই নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন হে রব্বুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে ক্রয় করার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবীজি সাল্ল আলী সাল্লামের কলিজার টুকরা হজরত ফাতেমা ও হাসান হুসাইন না খেয়ে আছে রব্বুল আলমিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার খরিদ করে বাড়িতে নিয়ে যেতে না পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি ক্রয়ের জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন শের খোদা হজরত আলী আনহু এর এই দুয়ার পরেই একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলী রদি তালা তালু বললেন জনাব আমি তো বিক্রি করার জন্য এটিকে বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টিকে বিক্রি করবে শের খোদা হজরত আলী রদি তাআলা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দেড় হাম বা দুই দেড় হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজে থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দেরহাম দিয়ে এই কাপড়টিকে ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছ আলী রদি আল্লাহ তালু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দেরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন অতপর ক্রেতা হজরত আলী রদি আল্লাহ আনহুকে ছয় দেরহাম দিল এবং আলী রদি আল্লাহ তালহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন আল্লাহ আলমিনের একদল ফেরেস্তা অন্যদল দল ফেরেস্তাকে বলতে লাগলো নবী সাল্ল আলি সাল্লাম সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করে ফেরেস্তাদের এই কথা শুনে অপর একদল ফেরস্তা বলল আল্লাহর নবীর সাহাবিরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সব সময় দান করে না যদি তাদের হাতে কোনো কিছু থাকে তাহলে তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটির প্রয়োজন যদি তাদের নিজেদেরই থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেশতাদের এই ঝগড়ার সমাধান কল্পে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন হে আমার ফেরেশতারা তোমরা পরস্পরে পরস্পরের মাঝে ঝগড়া না করে এই বিষয়টিকে পরীক্ষা করার জন্য খোদা আলীর কাছে চলে যাও সে ছয় দেড়হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় দেড়হাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলির কাছে সেই ছয়টি হাম চাও সে তোমাদেরকে দেয় কিনা আর এর মাধ্যমে তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেশতা ফকির বেশে হজরত আলী রদি আল্লাহ তালানহুয়ের কাছে আগমন করলেন শের খোদা হজরত আলী রদি আল্লাহ তালানহু সেই ছয় দেড়হাম দিয়ে খাবার ক্রয় করতে যাচ্ছিলেন প্রতিমধ্যে সেই ফকির বেশি ফেরেস্তা তাকে বললেন হে আল্লাহর বান্দা আজ কয়েকদিন যাবৎ আমি না খেয়ে রয়েছি দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকার কারণে আমার শরীরে করার শক্তি নেই আমি আল্লাহর তোমার তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি নিকট কোনো অর্থ করি থাকে দয়া সামান্যতম ওয়াস্তে করে আমাকে সেগুলি দান করো যাতে সেই অর্থ করি দিয়ে আমি খাবার ক্রয় করে খেতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রদিয়াল তালু ভাবতে লাগলেন হায় আল্লাহ আজ তিন দিন যাবত আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন কথা ছিল ওই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে অর্থগুলি দান করব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে ভিক্ষুককে এই অর্থগুলি দান দিবেন। তিনি মনে মনে লাগলেন, আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুকে আমি এই ছয় দেড় দান করে দেই অতপর আল্লাহ রবাহ আলমিনী আমার জন্য ব্যবস্থা করে দিবেন তখন তিনি সেই ছয় হাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত ও পেরেশান মনে সামনে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রদি আল্লাহ এর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল হে শেরে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি ক্রয় করতে চাচ্ছেন শেরে খোদা হজরত আলী রদি আল্লাহ আনহু বললেন ভাই আমি কিভাবে আপনার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করব। আমার হাতে তো কোনো অর্থ করি নেই তখন সেই ব্যক্তি বলল হে শেরে খোদা আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন তারপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে দিবেন। আলী হ তখন ভাবলেন যেহেতু তিনি আমাকে বাকিতে এই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন তাহলে তা নিতে আর সমস্যা কোথায় অতপর হজরত আলীর তালহু বললেন আপনি কত দীর্ঘামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তি বলল আমি একশো দেহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী রদি আল্লাহ তালু একশো বিনিময়ে সেই ঘোড়াটি তার কাছ থেকে ক্রয় করল। এরপর তা বাজারে বিক্রয় করার জন্য নিয়ে গেল হজরত আলী রদি আল্লাহ তালু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন হে শের খোদা আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান আলী রদি আল্লাহ তালু বললেন ভাই আমি তো এটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তি বললেন আপনি কত দেড়হাম মূল্যের বিনিময়ে এই ঘোড়াটিকে বিক্রি করতে চান আলী রবি আল্লাহ তালাহু নিজে থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দেড়হামের বিনিময়ে এই ঘোড়াটি খরিদ করতে পারবেন সে ব্যক্তি বলল আমি একশত ষাট দেড়হামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছ থেকে ক্রয় করতে চাই চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশত দেড়হামের বিনিময়ে ক্রয় করেছি আর তিনি আমাকে মূল্য পরিশোধ করতে চাচ্ছেন একশত ষাট দেরহাম অতএব এতে আমার ষাট দেড়হাম লাভ হবে তখন হজরত আলী রদি আল্লাহ তালু বললেন ভাই আমি আপনার কাছে একশত ষাট বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তি হজরত আলী রদি আল্লাহ এর কাছে একশত ষাট দেহাম দিয়ে সেই ঘোড়াটি খরিদ করলেন হজরত আলী রদি আল্লাহ আন যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে একশত দেহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দেহাম তিনি ছয় দেহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রবুল্লা আলমিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দেহাম ফেরত দিলেন অতপর এই ষাট দেহামের বিনিময়ে শের খোদা হজরত আলী রদিয়াল্লাহ তালানহ বিপুল সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন যখন তিনি বিপুল সংখ্যক খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালানহা তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাদ্য ক্রয় করা সম্ভব নয় তাহলে তুমি এই পরিমাণ খাবার ক্রয় করার জন্য অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপরে তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী রবি আল্লাহ তালু বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরেই না হয় তোমাকে আমি প্রকৃত ঘটনাটি খুলে বলবো কিন্তু হজরত ফাতেমা রবি আল্লাহ আনহা তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন সেরে খোদা হজরত আলী তাআলা আনহু বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনোদিন অবৈধভাবে অর্থ উপার্জন করবে না আমি যেই পন্থায় এই অর্থগুলি উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা রদি আল্লাহ তালহা আলী রদি আল্লাহ তালহের এই কথাগুলি তেমন একটা বুঝতে চাইলেন না হজরত আলী ও ফাতেমা রদি আল্লাহ তালহা এর মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে হযরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে তার দরবারে নিলেন অতঃপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে রয়েছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানাটি বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহর নবী সাল আলী সাল্লাম তাকে বললেন হে ফাতেমা অমুক এক বিরাম জায়গায় সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সাথে দেখা করে আসো হুজুর আকরম সাল্লাহ আলী কাছ থেকে ফাতেমা রবি আল্লাহ আনহা সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি ভিতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আপনি আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে হে জান্নাতের সর্দারিনী আপনার সাথে দেখা করার একান্ত আগ্রহ ও ইচ্ছা আমার মনে রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে তার ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পর পরে হজরত ফাতেমা রদি আল্লাহ তালা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হজরত হাসান রদি আল্লাহ তালাহ তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিন হজরত ফাতেমা রদি আল্লাহ আনহা তখন তার বড় পুত্র হাসান কেও তার সাথে নিলেন এরপরে তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে আসতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে গতকালকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনি যে আপনার সাথে আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি গ্রহণ করিনি এ কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারেও আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা ফিরে গেলেন পরদিন যখন তিনি আবার কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে ইমাম হুসাইন রদি আল্লাহ তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা আপনি দুই দিন যাবৎ কোথায় যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা তখন তার দুই পুত্র হাসান ও হুসাইনকে নিয়ে সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন এবং তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান ও হুসাইন রয়েছে বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন হে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার রয়েছে গতকালকে আমি আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন আগামী কালকে আমি আপনাদের তিনজনের ব্যাপারে অনুমতি গ্রহণ করে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা এই দিনও ফিরে গেলেন পরদিন হজরত ফাতেমা রদিয়াল্লাহ লানহা আবার আসলেন তখন কাঠোরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দান করে হজরত কাঠুরিয়ার স্ত্রী বসে আছেন এবং তার সামনে রাখা আছে একটি লাঠি রশি এবং একটি পাত্রে পানি এগুলি দেখে হজরত ফাতেমার তালা আনহা তাকে জিজ্ঞাসা করলেন আপনি এগুলি নিয়ে কেন বসে আছেন কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিল সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসবেন তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য সামান্যতম কষ্ট পাক যাতে পানির প্রয়োজন হওয়ার সাথে সাথে আমি তার কাছে পানি পরিবেশন করতে পারি এ কারণেই আমি এই পানি নিয়ে বসে আছি হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা তখন জিজ্ঞাসা করলেন হে বোন এই লাঠির কি প্রয়োজন এবং এই বা কি প্রয়োজন কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি আমার উপর কোনো কারণে অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করেন তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং যাতে তিনি আমাকে বেধে শাস্তি দিতে পারেন এজন্য তার প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজা খুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো প্রকারের কষ্ট হোক সেজন্য আমি আমার সামনে এই জিনিসগুলি নিয়ে বসে আছি যখনই আমার স্বামী কোনো কারণে আমাকে শাস্তি দিতে চাইবেন তখনই তার সামনে লাঠি এবং দড়ি উপস্থিত রয়েছে তিনি আমাকে এই দড়ি দিয়ে বেঁধে লাঠি দ্বারা শাস্তি দিতে পারেন হজরত ফাতেমা রদি আল্লাহ আনহা কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামী ভক্তি দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন অতপর তিনি আর তাকে কিছু না বলে হুজরে আকরাম সাল আলী সাল্লামের দরবারে ফিরে আসলেন হুজরে আকরাম সাল আলী সাল্লাম ফাতেমা রদি আল্লাহ তালা আনহাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ হজরত ফাতেমা বললেন আব্বাজান আমি তার সাথে দেখা করে এসেছি হুজুরি আকরম সাল আলিয়া সাল্লাম বললেন তুমি কি দেখলে হজরত ফাতেমা তাআলা আনহা উত্তর দিলেন সেই মহিলাটি অত্যন্ত স্বামী ভক্ত হুজুর হজরত ফাতেমা রাহ আনহা বললেন আব্বাজান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন হজরে আকরাম আলী সাল্লাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেকগুলি খাবার ক্রয় করে নিয়ে এসেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী এগুলি বৈধ পথে উপার্জন করেছে কিনা এজন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তাকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী আলী কোনোদিন অবৈধ পথে উপার্জন করে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রবুল্লা আলমিন তার ফেরেস্তা হজরত মিকাইল সেই কাপড়টি ক্রয় করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মিকাইল ছয় দেড়হামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ক্রয় করেছিল এরপরে আল্লাহর আরেকজন ফেরেস্তা এসে আলীর কাছ থেকে সেই ছয় দেড়হাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দেড়হাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল এমন সময় হজরত জিব্রাইল তার কাছে একটি লাল ঘোড়া একশত দেরাহামের বিনিময়ে বাকিতে বিক্রি করে হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং হজরত ইসরাফিল আলী হিসালাম একশত ষাট বিনিময়ে তার কাছ থেকে সেই ঘোড়াটি ক্রয় করে আল্লাহ রবুল আলামিন আলীকে ছয় টাকার বিনিময়ে দশ গুণ বৃদ্ধি করে ষাট টাকা প্রদান করেন এবং সেই অর্থগুলি দিয়েই হজরত আলী সেদিন প্রচুর পরিমাণ খাবার ক্রয় করে তোমার জন্য নিয়ে গিয়েছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহ রবুল্লাহ আলমিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিল সেই আল্লাহ ঘোড়াটিও আল্লাহর জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কিয়ামতের তুমি সেই ঘোড়ার এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগামটি ধরে থাকবে উক্ত কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে থাকার কারণে সে তোমার আগেই জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ প্রিয় দর্শক এই ছিল হজরত ফাতেমা ও কাঠুরিয়ার স্ত্রীর কাহিনী আল্লাহ রব আলমিন এই কাহিনী থেকে আমাদেরকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন আমিন